আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি মিউটেশন বা নামজারি আবেদন করব। এই আবেদনটিতে দশ জনের মতো গ্রহীতা রয়েছে এবং খতিয়ান রয়েছে পাঁচ থেকে ছয়টি এবং দলিল রয়েছে কয়েকটি। আমরা একে একে সবগুলো সংযুক্ত করব। কিভাবে এই দাতার তথ্যগুলো সংযুক্ত করা করতে হয় এবং দলিলগুলো এবং খতিয়ানগুলো সংযুক্ত করতে হয় সেটি আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে ল্যান্ডগভ বিডি ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এখানে একটি রেজিস্ট্রেশন করার প্রয়োজন হবে আবেদন করার জন্য। তো আমি পূর্বে রেজিস্ট্রেশন করেছিলাম, সেই অ্যাকাউন্টটি আমি লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেব। প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে আমরা মিউটেশন আবেদন যেহেতু করব সেহেতু মিউটেশন অপশনে এটি ক্লিক করে দিব। এরপর নতুন আবেদন করুন এই অপশনে ক্লিক করে আমরা নতুন আবেদনে চলে যাব। আবেদনের জন্য শুরুতে আমাদের একটি বিশ টাকার কোড ফি কিনে নিতে হবে। তো আমরা বিশ টাকার কোড ফি এখানে কিনে নিব। এনআইডি কার্ডের তথ্য দিয়ে ঠিকানাগুলো সিলেক্ট করে আমরা পেমেন্টের মাধ্যমে একটি কোড ফি কিনে নিব। এই কোড ফিটি আমরা সাত দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। এখানে আবেদন ফর্ম পূরণ, আবেদন ফর্ম এখানে ক্লিক করে আমরা আবেদনে পৌঁছে যাব। সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি সিলেক্ট করতে হবে, সরাসরি রেকর্ডীয় অথবা মিউটেশন খতিয়ান হতে। আপনার মালিকানা যেভাবে হয়েছে তবে আপনি এটাকে সিলেক্ট করে দিবেন। আমি সরাসরি দিচ্ছি। এখানে উত্তরাধিকার সূত্রে রয়েছে, সেজন্য অনেকগুলো উত্তরাধিকার রয়েছে, গ্রহীতা রয়েছে। আমরা উত্তরাধিকার সূত্রে এই আবেদনটা করব। তো এখানে প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন কিনা আমি না দেখছি, কারণ এটা আবেদনকারী নিজেই আবেদন করবে। তো এখানে ঠিকানাটি সিলেক্ট, মৌজাটি সিলেক্ট করে দেব এবং জমির তথ্য সংযুক্ত করুন অপশনে ক্লিক করে আমরা জমির তথ্যগুলো দিয়ে দিব। বেশ কয়েকটি খতিয়ান রয়েছে, আমরা খতিয়ান এবং হোল্ডিং এবং জমির পরিমাণগুলো এখানে উল্লেখ করে দিব। এখানে হোল্ডিং এবং জমির ধরনটি নির্বাচন করতে হবে। খতিয়ান নাম্বারটি দিয়ে যাচাই যে বাটনটি রয়েছে এই যাচাই ক্লিক করতে হবে। যদি খতিয়ানটি অনলাইনে থাকে তাহলে এভাবে ভেরিফাই হয়ে যাবে এবং দাগগুলো এখানে শো করবে। যদি ভেরিফাই না থাকে সেক্ষেত্রে আমরা এখানে দাগগুলো দেখতে পারবো না, সেক্ষেত্রে আমাদের দাগগুলো লিখে দিতে হবে। এখানে খতিয়ানের পিডিএফটিও সংযুক্ত করে দিতে হবে এবং খতিয়ান নাম্বারটি লিখে দিতে হবে। তো আমাদের যেহেতু একাধিক দাগ রয়েছে সেহেতু এক একটি করে দাগ সিলেক্ট করে দেব এবং জমির পরিমাণগুলো উল্লেখ করে দিব। এখানে একটি দাগ দেওয়া হয়ে গেলে আরও দাগ যুক্ত সংযুক্ত করুন এই অপশনে ক্লিক করে আমরা পরবর্তী দাগ এবং জমির পরিমাণটি উল্লেখ করব। এই খতিয়ান এবং হোল্ডিংটিতে যতগুলো দাগ রয়েছে এবং যতগুলো জমি রয়েছে, জমির ধরন সহ সকল সকল তথ্য আমরা এখানে পূরণ করে সংরক্ষণ যে বাটন রয়েছে নিচের সংরক্ষণ বাটনে ক্লিক করে দেব। এভাবে প্রতিটি খতিয়ান এবং প্রতিটি হোল্ডিং এবং জমির পরিমাণগুলো আমরা দিয়ে দিব। ওয়ারিশ সূত্রে জমির ক্ষেত্রে শুধু খতিয়ান দিলেই হয়ে যায়। আমার যেহেতু কয়েকটি খতিয়ান রয়েছে, সেহেতু আরও জমির তথ্য সংযুক্ত করুন অপশনে ক্লিক করে আমরা খতিয়ান এবং হোল্ডিং দাগ এবং জমির পরিমাণগুলো একে একে উল্লেখ করে দিব এবং কয়েকটি কয়টি দাগ রয়েছে একটি খতিয়ানে, সেই খতিয়ানের দাগগুলো আমরা উল্লেখ করে দেব। এখানে খতিয়ান, হোল্ডিং এবং জমির ধর্ম নির্বাচন করে যাচাই ক্লিক করে দেব। তারপর অটোমেটিকলি দাগগুলো আমাদের এখানে শো হবে। আমরা শুধু জমির পরিমাণ এবং ধরনটি এখানে উল্লেখ করে দিব। তো যদি আপনার এখানে যদি ভেরিফাই না হয়, দাগগুলো যদি শো না হয়, সেক্ষেত্রে আমাদের এক এক করে দাগগুলো লিখে দিতে হবে খতিয়ান অনুযায়ী। তো সবগুলো কয়েকটি যেহেতু আমার খতিয়ান এবং হোল্ডিং রয়েছে, আমি সকলগুলো সকল তথ্য এখানে সংযুক্ত করে দিচ্ছি খতিয়ানগুলোর। আমি এখানে পাঁচটি খতিয়ান এবং পাঁচটি হোল্ডিং এবং এক একটি খতিয়ানের দুই থেকে তিনটি করে একটি করে দাগ আমরা সংযুক্ত করে দিয়েছি এবং জমির পরিমাণগুলো উল্লেখ করে এখানে সকল খতিয়ানের তথ্য আমরা এখানে সংযুক্ত করে দিয়েছি। তো এবার আমরা দাতার তথ্যে চলে যাব। উত্তরাধিকার জমির মালিকানা আছে কিনা, এখানে দুটি অপশন রয়েছে। আমাদের যেহেতু মালিকানা আছে উত্তরাধিকার সূত্রে, সেহেতু আমরা হা সিলেক্ট করে দিব। এরপরে এনআইডি কার্ড অনুযায়ী ওয়ারিশের তথ্যগুলো আমরা একে একে দিয়ে দিব। এখানে তথ্য দিন অপশনে ক্লিক করে আমাদের যেহেতু সবগুলোই প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক সিলেক্ট করে তাদের ছবি আমরা দিয়ে দিব এবং এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্য আমরা এখানে দিয়ে ফর্মটি পূরণ করব। এখানে আমরা একজন গ্রহীতার তথ্য সংযুক্ত করার সময় একটি সমস্যার সম্মুখীন হয়েছি যে এই তথ্যটি দেয়া দেওয়ার পরে এনআইডি কার্ড অনুযায়ী তথ্যগুলো দিয়েছি এবং এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থটি দিয়েছি। যখন আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করছি তখন এই এনআইডি কার্ডের তথ্যটি কিন্তু নিচ্ছে না। এখানে একটি মেসেজ দেখায়, কিন্তু আমরা এখানে এনআইডি কার্ড নাম্বার এবং ডেট অফ বার্থটি সঠিকভাবে দিয়েছি, তবু এই সমস্যাটি দেখাচ্ছে এনআইডি নাম্বার সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক এনআইডি নাম্বার টাইপ করুন। তো এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য আমাদের এই এনআইডি কার্ড নাম্বারটি যেহেতু পুরাতন এনআইডি কার্ড নাম্বার, বর্তমানে যে টেন ডিজিটের ডিজিটাল এনআইডি কার্ড স্মার্ট নাম্বারটি রয়েছে সেটি আমাদের সংগ্রহ করতে হবে। এজন্য আমরা ক্রোম ব্রাউজারে এনআইডি সার্ভিস লিখে সার্চ করব। আমাদের সামনে যে এনআইডি সার্ভিস ওয়েবসাইটটি চলে আসবে সেটিতে আমরা প্রবেশ করে রেজিস্ট্রেশন অংশে ক্লিক করে আমাদের এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থটি দিব, ক্যাপচাটি পূরণ করে সাবমিট করে দিব। তারপরে হচ্ছে ঠিকানা দিব, তারপর একটি মোবাইল নাম্বার দিব, মোবাইল নাম্বার দিয়ে বার্তা পাঠান অংশে ক্লিক করে দিব। বার্তা পাঠান অংশে ক্লিক করলে আমাদের কাছে একটি ওটিপি সহ এস এম এস আসবে। এই এস এম এসে আমাদের এনআইডি নাম্বার টেন ডিজিটের এনআইডি নাম্বারটি আমরা পেয়ে যাব। তো এই টেন ডিজিটের এনআইডি নাম্বার এবং সেম ডেট অফ বার্থটি ব্যবহার করে যখন আমরা এটি সাবমিট করব তখন আমাদের ভেরিফাইটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এভাবে একের পর এক আমরা যেহেতু অনেকগুলো গ্রহীতা রয়েছে দশজনের মতো, সেহেতু আমি এক এক করে সকল গ্রহীতার এনআইডি কার্ডগুলো ভেরিফিকেশন করে তাদের তথ্য দিয়ে দিচ্ছি। যেসব এনআইডি কার্ডের তথ্য এরকম পুরাতন রয়েছে এরকম সমস্যা করছে তাদের এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আমরা ডিজিটাল নাম্বার সংগ্রহ করে এখানে সকল তথ্য এখানে দিয়ে দিচ্ছি।